এই শাহজাহান শেখ এর জন্ম, ঠিকুজি সব সংগ্রহ কমপ্লিট। আমি শুধু সূচনা দিয়ে গেলাম। এর যদি পাততাড়ি আমি গুটাতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী না। পঞ্চায়েত তো হয়নি, লুট হয়েছে। চৌষট্টি হাজারে শাহজাহান শেখ জিতে গেছে। বাপ রে বাপ! হ্যাঁ, ধোঁয়া যদি বের করে না দিয়েছি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। আমার সংখ্যালঘু ভাইরা বলুন, বন্ধুরা বলুন তো, আপনারা গরিব থেকে গরিব হয়েছেন, আর আপনাদের কাঁধে বন্দুক রেখে এই শাহজাহান শেখ থেকে শুরু করে মিনাখা, হাড়োয়া, ভাঙড়ের আরাবুল শকত পর্যন্ত এই যে পুরো রাস্তা জুড়ে এই গুন্ডারা কত কোটি কোটি টাকার মালিক হয়েছে আপনারা বলুন। একুশ সালের পরে বুথ কর্মী, বুথ সভাপতি, পোলিং এজেন্ট, কাউন্টিং এজেন্ট, বিশেষ করে শিডিউল কাস্ট পরিবার, যে বুথে bjp বেশি ভোট পেয়েছে, বেছে বেছে কি অত্যাচার করা হয়নি। মগরাহাটের প্রার্থী মানস সাহা সহ সাতান্ন জন bjp কর্মীকে খুন করা হয়েছে। বারো হাজার বাড়ি দোকান লুট হয়েছে। তিনশোর বেশি মহিলার ইজ্জত সম্ভ্রম কেড়ে নেওয়া হয়েছে। এক লক্ষের বেশি বিশেষ করে হিন্দু ছেলে, যার মধ্যে বেশিরভাগ শিডিউল কাস্ট পরিবারের, তাদেরকে পশ্চিমবঙ্গ ছাড়তে হয়েছে। ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসামে গিয়ে শেল্টার নিতে হয়েছে। এ লজ্জা রাখার জায়গা কোথাও আছে? কোথাও নেই। লোকসভা নির্বাচনে যা যা করার সব করব। আর শাহজাহান শেখের মতো গোটা কতক আছে, ওরা আমার উপরে ছেড়ে দেন। আমাদের এসটি সমাজের যাদেরকে খুন করেছে তিনজনকে, লাশ এখনো পাওয়া যায়নি, এসসি এসটি। সেই মামলাতে এই পুলিশ, আমি শুনবো আমি শুনবো আমারটা শেষ কর।
আপনি আমার উপরে বাবু বসেন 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 বসেন। আরে লক্ষণ সেটে ওর থেকে বড় গুন্ডা ছিল, আমি ওকে হারিয়েছি। আরে ওর থেকে অনেক বড় গুন্ডা লক্ষণ শেঠ ছিল। মজিদ মাস্টার এখন শশা বেচে, এর থেকে বড় গুন্ডা ছিল। এত ভয় পাচ্ছেন কেন? আমি এই শাহজাহান শেখ এর সব ঠিকুজি আমার কাছে আছে। প্রথম তিনটে মার্ডার হয়েছে, মার্ডার তিনটের পরে এফআইআর এর নাম ছিল, ফাইনাল রিপোর্ট দিয়ে ওকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। আমরা হেভিয়াস কর্পাস করছি জানুয়ারি মাসে। কোথায় যায় এখানকার পুলিশ আর ওদের বাবারা, ওটা আমরা দেখাবো। সব প্রস্তুত, সমস্ত প্রস্তুত আমরা। এখানে ছেচল্লিশ দশমিক তিন নয় একর জমি, যার টোটাল হচ্ছে একশো উনচল্লিশ দশমিক এক সাত বিঘা। এখানে পাওয়ার অফ অ্যাটর্নি করে হিন্দুদের কাছ থেকে শাহজাহান শেখ নিয়ে তিনটে ট্রাস্ট করে রেখেছে। Sheikh Sumaiya Hafizia trust, Basanti educational and welfare trust, Haji Abu Siddique Hafizia trust. এর জন্ম ঠিকুজি সব সংগ্রহ কমপ্লিট। আমি শুধু সূচনা দিয়ে গেলাম, সূচনা দিয়ে গেলাম। এর যদি পাততাড়ি আমি গুটাতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী না। আমি গত বছরেরও আগে কেষ্ট মন্ডল বলে একটা দেড়শো কেজি ওজনের লোক ছিল, ওই লোকটা বীরভূমে ভোট এলেই বলতো উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। ভোটের দিন বলতো গুড় বাতাসা নকুল দানা খাওয়াবো বিরোধীদের। এই দাম্ভিক, এই অত্যাচারী, এই অহংকারী মমতা চোর, মমতার সম্পদ এখন তিহারে কন্যা সহ গড়াগড়ি যাচ্ছে। আপনারা ভরসা রাখেন, ভরসা রাখেন। এইসব লোককে কি করে সোজা করতে হয় নরেন্দ্র মোদীর সৈনিকরা জানে। আগে যেগুলো বলে গেলাম, এদেরকে যা করার করব। এদের অবস্থা কেষ্ট হবে, বাকিবুর হবে, পার্থ হবে, জীবন সাহা হবে, মানিক ভট্টাচার্য হবে, জ্যোতিপ্রিয় হবে, হবে তো? সব ফিশারি লুট হয়ে গেল।
সমস্ত ম্যানগ্রোভের জঙ্গল ভেঙে কেটে তছনছ করে দিল। আর সাইক্লোন হলেই বাঁধগুলো নিজেরা কাটে আর ঠিকাদারকে দিয়ে টাকা লুট করে। আমি ইরিগেশন মন্ত্রী ছিলাম, পনেরো দিন বাঁধ জুড়তে দেয়নি হাসনাবাদে। তারপরে আলাপন ব্যানার্জিকে পাঠিয়েছিল mamata banerjee. তিনি শাহজাহানের সঙ্গে বারাসাতে বসে চুক্তি করে ওর ঠিকাদার, ওর ব্যাগ, ওর বালি, ওর বস্তা, ওর লেবার, ওর পকলিং, সব ওর। এরা সব সময় বাঁধ কেটে লোককে ভাসায়, যাতে বাঁধ জোড়ার মানে নামে কোটি কোটি টাকা মাল কামানো যায়। সব ইট ভাটা, বিআই টালি ভাটা জোর করে দখল করেছে হিন্দুদের জমি। পাওয়ার ব্যাটারিয়া সুকুমার মাহাতোকে বলছি, তোমার পিয়ে আছে না সূর্য মাহাতো, প্রচুর মাল তুলে বসে আছে, টাকাগুলো ফেরত দেবেন। এখান থেকে বলে গেলাম সুকুমারকে, সূর্যকে বলবেন আমি যেন পরের বার এসে শুনি টাকা সব ফেরত পেয়ে গেছে। আমি আসার আগে সকালবেলায় সন্দেশখালী থেকে সাতটা মেসেজ পেয়েছি যে আমাদের টাকা সতেরো সালে দেওয়া আছে চাকরির জন্য, বাড়িতে গেলে দেখা করে না। এই চোরেদের আমরা একদম সাফ করব। চোর ধরো, চোর ধরো, চোর ধরো। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? বড় চোরের নাম কি? চোর মমতা। এর বিরুদ্ধে লড়তে হবে। এতদিন কি বলতো, মালের দায়িত্ব আরোহী কেষ্ট করেছে, আমি তো জানতাম না। পার্থ এত চাকরি বেছে দিয়েছে, ও না না আমি জানতাম না। আচ্ছা বালু তো ভালো ছেলে, ওইসব করেছে, শুধু নিজেকে বাঁচিয়ে রাখতো। এরা সব নিমিত্ত মাত্র। আসল চোর হচ্ছে মমতা, যাকে আমি নন্দীগ্রামে হারিয়ে ঝামা ঘষে কলকাতা পাঠিয়ে দিয়েছি। আমি গাঁয়ের ছেলে। এবার সুন্দরবনেও তাই করতে হবে। পশ্চিমবঙ্গে Congress tested and rejected, C P M tested and rejected. যে সিপিএম এর নেতারা এখানে মিছিল করে না, চোর ধরো জেল ভরো, সেই মীনাক্ষী দিদিমণির জ্যাঠা সীতারাম ইয়েচুরি চোর মমতা তার চোর ভাইপোর সঙ্গে চারবার বিরিয়ানি দিয়েছে। পাটনায় একবার, বাঙ্গালুরুতে একবার, মুম্বাইতে একবার, দিল্লিতে একবার। এদের দ্বারা কিচ্ছু হবে না, ডবল ইঞ্জিন ছাড়া হবে না। কালকে আমি মন্দারমণিতে কুড়ি হাজার কর্মীর সবাই বলছিলাম, রাজস্থান সরকার মোদি গ্যারেন্টি দিয়েছিল সাড়ে চারশো টাকা গ্যাস, কাল থেকে চালু করে দিয়েছে। আনুন না আমাদের।